তাহলে এটাকে কি বলা যেতে পারে গরিবের মেঘালয়?
मुझको भिगोने आई है जो बारिश, तेरे प्यार का पैगाम लाई है। मुझको भिगोने आई है जो बारिश, वो साथ में तेरा नाम लाई है।
বর্ষায় উত্তরবঙ্গ, যেখানে সারাদিন মেঘের লুকোচুরি থাকবে, কখনো খটখটে, কখনো ঝিরঝিরে, কখনো আবার ঝমঝম। তার সঙ্গে হোমস্টেটা কিন্তু ভালো হওয়া চাই, আর খাওয়া দাওয়াটা একদম জমিয়ে। এই এত কিছু যদি একসঙ্গে চাই তাহলে কোথায় আসবে? panbu কিন্তু একটা দারুণ অপশান হতে পারে। সেই জন্যই এখানে কিভাবে আসবে, কোথায় থাকবে, কীরকম খাওয়া দাওয়া আর কি ভিউ পাবে, এই সব কিছু নিয়ে চলে এসেছি এই ভিডিওয়ে। সবটা জানতে গেলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি এই চ্যানেলটা এখনও subscribe না করে থাকো তাহলে নিচে কিন্তু subscribe বাটনটা আছে।
প্রাক বর্ষা তখনও সমতলে পা রাখেনি, ভ্যাপসা গরমে নাজেহাল। আগে থেকে প্ল্যান ছিল না, আচমকাই মনে হলো বর্ষার পাহাড় ডাকছে। 3 দিনের ছুটি নিয়েই টুপ করে বেরিয়ে পড়লাম। এবারের রোড ট্রিপ নর্থ বেঙ্গলে। আজ আমরা যাচ্ছি কালিম্পংয়ের এক অফবিট গ্রামে। তবে panbu গ্রামটা অফবিট হলেও আমাদের হোমস্টে থুড়ি রিসর্টটা কিন্তু ক্রমশ বেশ পরিচিত হয়ে উঠছে উত্তরবঙ্গের পর্যটকদের কাছে। হ্যালো বন্ধুরা, এই পর্বে তোমাদের ঘুরিয়ে দেখাবো পানবুর manjushree retreat. কেমন লোকেশন, কিরকম ভিউ, খাওয়া দাওয়া কেমন, রুম ভাড়ার বিস্তারিত ডিটেলস তো থাকবেই, আর থাকবে panbu গ্রামে পায়চারি। তাহলে চলো শুরু করি।
কালিম্পংয়ের সামথার ফরেস্ট রেঞ্জের মধ্যে একেবারে স্যাংচুয়ারির মধ্যেই বলতে পারো ছোট্ট এক চিলতে এক টুকরো গ্রাম হচ্ছে panbu. সেই পানবুতেই আমরা পৌঁছে গেছি অবভিয়াসলি নিজেদের গাড়িতে, জিমনিতে। কিন্তু তোমরা panbu এলে শিলিগুড়ি থেকে কিভাবে এবং কোন কোন মোডে পৌঁছতে পারবে চলো একবার দেখে নিই।
আগের পর্বে তোমাদের দেখিয়েছি শিলিগুড়ি আসার জার্নি, সঙ্গে WBTDCL এর মৈনাক ট্যুরিজম প্রপার্টি। যারা এখনো দেখোনি ভিডিওটা ডেসক্রিপশনেই পেয়ে যাবে। ওখানেই ব্রেকফাস্ট সেরে সকাল সকাল আমরা জিমনিতে বেরিয়ে পড়লাম পানবুর উদ্দেশ্যে।
এনজেপি স্টেশন থেকে পানবুর দূরত্ব প্রায় 48 কিলোমিটার। ননস্টপ গেলে সময় লাগে 1.75 ঘন্টা। তোমরা যারা গাড়ি রিজার্ভ করে আসবে তাদের ভাড়া লাগবে 3,500 থেকে 4,000 টাকা।
তবে এখানে সরাসরি কোনো শেয়ার গাড়ি আসে না, তাই শেয়ার গাড়িতে আসতে চাইলে আগে কালীঝোড়া আসতে হবে, তারপর গাড়ি ভাড়া করতে হবে। সেবক রোড থেকে কালীঝোড়া ড্যামে পৌঁছে আমরা ডান দিকে বেঁকলাম। ড্যাম পেরিয়ে রাস্তা বেশ চড়াই আর সরুও, বর্ষার জন্য কিছুটা ভাঙা, তাই তোমরা নিজেদের গাড়িতে এলে এই ফ্যাক্টরগুলো মাথায় রেখো। আমাদের পৌঁছতে ঘন্টা দুয়েক লাগলো। পথেই পড়ে panbu ভিউ পয়েন্ট। এই manjushree retreat বা আরো স্পেসিফিক্যালি বললে মঞ্জুশ্রী ধিম, সেটার লোকেশনটা কিন্তু একদম কচ্ছপের পিঠের মতো। মানে বলতে পারো এই যেটা দেখছো এটাই কিন্তু একটা হিল টপ যেখানে এই রিট্রিটটার অবস্থান। এবং এ পাশটা হচ্ছে রিসেপশন এবং তার পাশাপাশি ডাইনিংটা। ওপাশে প্রচুর কটেজেস আছে, এদিকগুলোয় ভিউ পয়েন্ট করা আছে একদম পাহাড়ের ঢালে ঢালে, সব তোমাদের দেখাবো। এই পুরো মঞ্জুশ্রী ধিমে ঠিক মাঝখানে একদম প্রপার্টিটার বলতে পারো যেখানে সেন্টার অফ গ্র্যাভিটি, ঠিক সেখানে এইরকম একখানা টাওয়ারের মতো করা আছে, যেটা চারপাশে এরকম পরীক্ষা করা ছোট্ট একটা ফুট ব্রিজের মতো। সেটা কিন্তু নিশ্চয়ই কোনো ধার্মিক তাৎপর্য আছে। তবে এটা বিভিন্ন বয়সের যারা মানুষ তাদের সবার ভালো লাগে। বড়রাও মাঝে মাঝে দেখছি এখানে আসছেন, ঘুরছেন। ছোটদের কাছে তো ওই ফুট ব্রিজটা খুব মজার, সারাক্ষণ ছুটোছুটি দৌড়োদৌড়ি করার জন্য। তো সব মিলিয়ে ন্যাচারালি জায়গাটা যতটা সুন্দর, যারা এটাকে সাজিয়েছেন এই প্রপার্টিটাকে, তারাও এস্থেটিক্যালি ঠিক ততটাই সৌন্দর্যটা মাথায় রেখেছেন।
গোলচত্বরের সামনেই রিসেপশন, ভেতরে সোফা, পাশে ডাইনিং হল আর পেছনে কিচেন, পুরোটাই কাঁচ দিয়ে ঘেরা। আর হ্যাঁ, প্রথম দর্শনেই যেটা অন্যরকম লাগলো, এখানে কিন্তু ম্যানেজার থেকে স্টাফ, প্রপার্টিটা চালান মহিলারাই।
এ উইং এই আমাদের রুমটা, তো সেটা তোমাদের দেখাবো। তবে তার আগে তোমাদের বলে দিই যে এই যে এ উইংটা, এই manjushree retreat, এখানে কিন্তু সবকটা রুমই বলতে পারো ভিউ রুম। অর্থাৎ এ উইংটা যেটা আগে তৈরি হয়েছিল, এখান থেকেও কিন্তু সব রুম থেকেই দুর্দান্ত ভ্যালির ভিউ পাওয়া যায়। সেটা এক একটা সিজনে এক এক রকম। আমরা যেহেতু তোমাদের বলেই দিয়েছিলাম যে আমরা এসছি একেবারে মনসুনে, কারণ নর্থ বেঙ্গলকে বর্ষায় উপভোগ করার জন্যই আমাদের এবারের ট্রিপ, সেই ভিউটাই আমরা এখান থেকে পাচ্ছি। তোমরাই এটা যদি শীতকালে অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময় আসো, তাহলে কিন্তু এখান থেকে ঝকঝকে একেবারে মাউন্টেনের অন্য ভিউ পাবে।
তোমরা ঠিক আগে আমাদের এই চ্যানেলে দেখেছো সিকিম সিরিজ। আমরা ফেব্রুয়ারি মাসে গিয়েছিলাম ওয়েস্ট সিকিম, আর খুব মন খারাপ হয়েছিল কারণ কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি, মেঘ পেয়েছিলাম, তবে সেটাও খুব সুন্দর। আর এবার যখন জুন মাসে একেবারে বর্ষার নর্থ বেঙ্গল দেখবো বলে এলাম এখানে, এসেই মনে হলো এই মেঘ তো খুব সুন্দর। মানে ফেব্রুয়ারির মেঘ আর এখানে জুন মাসের মেঘ, দুটো মেঘ, একটাই মন খারাপ হয়েছিল, একটাই কিন্তু মন ভালো হয়ে গেল। তোমরা যদি আমাদের কালুক ভ্লগটা, যেখানে আমরা খুব সুন্দর একটা মেঘ রোদ্দুরের খেলাও আবার দেখেছিলাম, সেটা মানে কালুকের প্রপার্টি ভ্লগটা যদি না দেখে থাকো তাহলে সেটা লিঙ্ক করে দিলাম ওপরে আই বাটনে, লিঙ্কটা থাকবে নিচে ডিসক্রিপশন বক্সেও। দেখো, পারলে জায়গাটায় যেও, গিয়ে একদিন থেকো, দারুণ লাগবে।
গত কয়েক বছরে কলেবরে অনেক বেড়েছে এই রিসর্ট। এখন এখানে অনেক উইং, বিভিন্ন ধরনের রুম আছে, ভাড়াও আলাদা আলাদা। নতুন উইং এ ট্রিপল বেডেড রুমে দুজন থাকলে ভাড়া 2000 টাকা মাথাপিছু প্রতিদিন, তিনজন থাকলে 1800 টাকা মাথাপিছু প্রতিদিন, আর চারজন থাকলে ওরা আলাদা বেডের বন্দোবস্ত করে দেন, সেক্ষেত্রে ভাড়া লাগে 1500 টাকা মাথাপিছু প্রতিদিন। তবে শুধু বর্ষায় এলেই এই আমেজটা পাবেন। লোকে মাঝে মাঝে বলে যে রোদ পোয়াচ্ছি, তো এখানে দেখে তোকে কি বলা যাবে, মেঘ পোয়াচ্ছিস?
মনে হচ্ছে তাই, কারণ এখানে দাঁড়িয়ে আছি, মানে হঠাৎ হঠাৎ এক একটা পুরো মেঘের লেয়ার যেন মুখে চলে আসছে। শেষ সেরকম অভিজ্ঞতা হয়েছিল কোথায় মনে নেই, মেঘালয় মনে হচ্ছে, সে বহু বছর আগে।
তাহলে এটাকে কি বলা যেতে পারে গরিবের মেঘালয় নর্থ বেঙ্গলের হিসেবে?
এই গরিবের কিনা জানি না, কিন্তু মানে একেবারে বিনা খরচে তো হচ্ছে না, কিন্তু হ্যাঁ একটা মেঘের খুব সুন্দর খেলা। তবে সেটা ওয়েদারটার জন্য এই জুন মাস মে মাসের শেষের দিকেই এটা সম্ভব। বাকি সারা বছর এটা হবে না, অন্যরকম সৌন্দর্য থাকবে। আমি যখন এখানে দাঁড়িয়েছিলাম গাছগুলো দেখা যাচ্ছিল, এখন পুরো মানে এদিকটা দেখো পুরো ঢেকে গেছে। ওদিকে একটা কি সুন্দর এই গাছটা, জানি না কি গাছ, পুরো হঠাৎ মেঘের চাদর পুরো মুড়ে নিল যেন সবকিছু।
অনেকদিন আগে আমার যতদূর মনে পড়ে দূরদর্শনে একটা সিরিয়াল হতো, সেটাই বোধহয় একটা টাইটেল সং ছিল ঘিরে ধরে কুয়াশা যখন। এটা বোধহয় কি ঘিরে ধরে মেঘ যখন।
আমি তো এরকম গান শুনিনি, কিন্তু এটা হ্যাঁ ঘিরে ধরে মেঘ।
তুই বোধহয় তখন অনেক ছোট সম্ভবত।
থাক, বয়স নিয়ে আমাদের না কথা বলা।
ও আরো একটা জিনিস আমার মনে পড়লো বাই the way, Rituparno ঘোষের তিতলি যারা দেখেছে, একদম এই ওয়েদার।
হ্যাঁ এক্স্যাক্টলি, একদম।
এখন আমরা এসে গেছি মঞ্জুশ্রী রিট্রিটেরই আর একটা পোর্শনে, এটাকে বলা হয় ব্লক ডি। এখানে পর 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 তোমরা অনেকগুলো কটেজ দেখতে পাবে। দেখো আমি তোমাদের গুনে দেখিয়ে দিচ্ছি, 1 2 3 4 5 6টা, টোটাল 6টা কটেজ আছে। এবং এই যে 6টা কটেজ, এই 6টা কটেজের স্পেশালিটি হলো এখানে প্রপার্টিতে অন্য যে রুমগুলো রয়েছে তার মধ্যে এগুলোতেই কিন্তু ডাবল ব্যালকনি, অর্থাৎ এই যে সামনেটা যেখান দিক থেকে আমরা ছবি তুলছি সেদিকে একটা ব্যালকনি আছে যেটা বাইরের সাইডে, আর ঠিক পাশাপাশি এই পাহাড়ের ঢালটা পেছন দিকে, অর্থাৎ রুমের পেছনের পোর্শনটায়, সেখানেও কিন্তু ব্যালকনি করা আছে। সেই ব্যালকনিটার দিক থেকে তোমরা কাঞ্চনজঙ্ঘা আর ক্লিয়ার দিন হলে, মানে রাদার ক্লিয়ার বিকেল হলে সানসেট দেখতে পাবে। আর সামনের যে ব্যালকনিটা যেটা রুমের বাইরে, সেখান থেকে কিন্তু তোমরা দেখতে পাবে সূর্যোদয়, যেটা এদিক থেকে হয়। এই মুহূর্তে পুরো মেঘে ঢাকা, ফলে পুরো ব্লার ব্লার, বুঝতেই পারছো। এটা কিন্তু যেটা মেন প্রপার্টি ওদের, যেখানে রিসেপশন, ডাইনিং, অন্যান্য রুমগুলো আছে, সেখান থেকে কিছুটা ডাউনে নেমে আসতে হয়। তবে এই প্রপার্টিগুলো এক্সপ্যানশন হচ্ছে, যেটা বলছিলাম যে উল্টো সাইডেও খুব চমৎকার ব্যালকনি করা আছে। এটাই হচ্ছে সেই বাইরের দিক। চেয়ার নিয়ে জাস্ট বসে পড়লেই হলো। পাশ দিয়ে এরকম পাহাড়ি রাস্তা চলে গেছে, মাঝে মাঝে টুকটুক করে গাড়ি চলে যায়। এই দিকটা এখনো ফাঁকা, আমি জানি না এখানে ওদের পরবর্তীকালে অন্য কোনো প্ল্যান আছে কিনা, কিন্তু এটা একদম ন্যাচারালি জায়গাটা যেরকম ঠিক সেরকমই আছে। বেঞ্চে বসে এখান থেকেও কেউ চাইলে যদি একদম একাকিত্ব নিঃসঙ্গ হয়ে শুধু পাহাড়কে উপভোগ করতে চান, ভিউ এবং প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব করতে চান, তার জন্য একটা দারুণ জায়গা।
ঘড়ি বলছে 2টো বাজে। অনেকক্ষণ ধরে ঘুরছি, পায়ে হেঁটে ঘুরছি, এবং বুঝতে পারছো তো পাহাড়ে একটু উঁচু নিচুর মধ্যে আমাদের সমতলের লোকজন এসে বেশি হাঁটাহাঁটি করলেই তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো যাই হোক, লাঞ্চের টাইমও হয়ে গেছে। চলো লাঞ্চের জায়গাটা এবং লাঞ্চে কি থাকছে আজকে সেটাও দেখে নিই। চলো,
একটু পরীক্ষা নিরীক্ষা করে নিচ্ছিলাম কোনটা কি। বেসিক্যালি আমরা খেতে বসে গেছি। এখানে প্রচুর আওয়াজ, মানে আজকে আমরা এসেছি যে শনিবারে জ্যাম প্যাকড এত, মানে সমস্ত, সেই কারণে একটু অডিওর যদি অসুবিধে হয় ক্ষমা করে দিও।
পুরো উইকেন্ড ক্রাউডের ভিড়, প্লিজ বেয়ার উইথ আস। আমরা দুপুরে যেটা খাচ্ছি সেটা হচ্ছে ওনাদের অপশান থাকে, তোমরা চাইলে এখানে এগ কারিও খেতে পারো, কিন্তু আমরা ভাত, ডাল, একটা ভাজা আছে, এটা হচ্ছে বেগুনি,
হ্যাঁ, কিন্তু আমরা মশালা অমলেট নিয়েছি। এটা বেগুনি আছে,
তার সঙ্গে দুটো সবজি আছে, একটা হচ্ছে ভেন্ডি আর একটা হচ্ছে
বিনসের যে একটা বেশ মাখা মাখা সুন্দর প্রিপারেশন।
প্লাস তার সঙ্গে শসা পেঁয়াজ যেরকম থাকে সেটা থাকে
হ্যাঁ, খাবারটা না, বিনটা ভীষণ টেস্টি, মানে খেয়েই মনটা ভালো হয়ে গেল।
একদম। এবং
ওটা শুকনো ভাতে খেতে হয়। পাঁপড়টাকে বেগুনি দিয়ে চেপে রেখেছি, তার কারণ মেঘের এমন ঝাপটা আসছে, মেঘে পাঁপড় উড়ে চলে যাচ্ছিল আমার। মানে এইসব অভিজ্ঞতাগুলো কিন্তু হাইট, এগুলোর জন্যই তো আসা বলো। বাড়ির মতো বল রান্না, কথাই বলছিস না, এত ভালো ছিল।
Manjushree retreat বা মঞ্জুশ্রী ধিম, এখানে আমরা যে রুমটায় আছি সেটা হচ্ছে ব্লক এর 6 নম্বর ঘর, যেটার নাম হচ্ছে ডেনজং। এসো চলো ভেতরটা দেখি। দিনের বেলা আমরা যখন পৌঁছলাম কারেন্ট ছিল না, এখন কারেন্টটা চলে এসেছে। ঘরে ঢুকেই বেশ যেটা চোখে পড়ছে প্রথমে যে জানালা, মানে এখানে জানালা থেকেও দেখা যাবে পাহাড়, পাহাড়ের ধাপটা। ক্লিয়ার দিনে বা এরম মেঘরুদ্দুরের খালায় ঠিক এই জায়গাটাতেই ওরা একটা টেবিল চেয়ারের ব্যবস্থা করে রেখেছেন, মানে কারো কোনো কাজ না থাকলে চা কফি নিয়ে এখানটায় বসে পড়ো আর কি। আর প্রদীপ তো বলছিল চা কফির সঙ্গে একটা যদি বই থাকে। এখানে বিছানাটা এটা দুজন কেন, মোটামুটি ছোটোখাটো, মানে ছোট আরেকজন মানুষ সঙ্গে থাকতে পারবেন, তিনজনের জন্য ঠিকঠাক। আজকে জুন মাস, বাথরুমে গিয়ে দেখেছি জলটা কনকনে ঠান্ডা, আর এখানে যেভাবে কম্বলটা দেওয়া আছে আমি ঠিক বুঝতে পারছি না এখানে ওয়েদারটা এখনো কেমন। এখন কিন্তু প্লেজেন্ট, বেশ ভালো লাগছে। রাতের দিকে মনে হচ্ছে একটা হালকা ঠান্ডা ভাব হলেও হতে পারে। পুরো রুমটা জুড়েই আমরা কিন্তু লাগেজ রেখেছি, তার কারণ এখানে স্টোরেজ স্পেস তোমরা আলাদা করে কিছু পাবে না, তবে জিনিস রাখার জায়গা কিন্তু পুরো রুমটা জুড়েই আছে। এখানে বিভিন্ন জায়গায় ড্রয়ার করা আছে, যেটা পাহাড়ের হিসেবে একটা খুব ভালো জিনিস মনে হলো। রুমে 3-4টে প্লাগ পয়েন্ট আছে। আর এই যেখানে প্রদীপ্ত এখন ক্যামেরাটা এদিকে প্যান করলে দেখতে পাবে, এখানে একটা রেডি হওয়ার জন্য মিরর আছে, এখানে একটা ওপরে ফ্যান আছে। আমার মনে হচ্ছে জুন মাসে যা ওয়েদার, তাতে সম্ভবত এই হাইটে এই জায়গাটায় এর থেকে বেশি কিছু মনে হয় প্রয়োজন হয় না। ওয়াশরুমটা দেখে নাও, ওয়াশরুমটা বেসিক, খুব বেশি ঢোকার জায়গা নেই, তাই ক্যামেরাটা ঢুকলেই হবে। বেসিকের মধ্যে ছিমছাম, এখানে ওয়েস্টার্ন স্টাইল কমোড আছে, একটা গিজার আছে, আর শাওয়ার আছে, ডান দিকে বেসিন আছে, এবং সুন্দর মানে ব্যবস্থা সবকিছুই ঠিকঠাক, কোনো অসুবিধে কিছু নেই। ব্লক এতে পরপর যে 6টা রুম আছে সেই রুমগুলো কিন্তু প্রত্যেকটাই ভাড়া হচ্ছে 1600 টাকা পার হেড পার ডে। ওদিকে বি ব্লক আছে, ডি ব্লক আছে, পেছনেরটা আমরা এখনো এক্সপ্লোর করিনি। আর বাকি যে ট্যারিফ ডিটেল, কন্ট্যাক্ট ডিটেলের সঙ্গে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
manjushree retreat থেকে 2.5 কিলোমিটার দূরেই পানবুদারা ভিউ পয়েন্ট। তবে আজ যেরকম মেঘলা, পিক দেখার কোনো সম্ভাবনাই নেই। এখানে অবশ্য রিসর্টের ভেতরেই প্রচুর ভিউ পয়েন্ট, শুধু কফি নিয়ে বসে পড়ার অপেক্ষা। বড় গ্রুপ থাকলে আড্ডা জমে যেতে বাধ্য।
তুই ভিউ দেখছিস বাবা?
এই হচ্ছে ভিউ, আমরা দেখতে পাচ্ছি না। আর এই হচ্ছে ভৌ, ভৌও ভিউ দেখছে। এরকম জায়গায় এলে মাঝে মাঝে মনে হয়, ঠিক কখনো কখনো মুখে স্প্রে করা হয় না ঠান্ডা জল বা কোনো কিছু, কোনো স্যালন বা এরকম কিছুতে গেলে মাঝে মাঝে মনে হয় মেঘ সেরকমভাবে যেন মুখটা ধুয়ে দিয়ে যাচ্ছে, হালকা একটা ঠান্ডা পরশ। কিছু না, জাস্ট ঘন্টার পর ঘন্টা শুধু এখানে বসেই টাইম কেটে যাবে। কি বলো, তোমরাও কি এরকম কোনো হোমস্টে বা এইরকম কোনো অফবিট জায়গার সন্ধান পেয়েছো? তাহলে সেটা কিন্তু আমাদের এবং আমাদের অন্য সব বন্ধুদের জানাতে পারো নিচে কমেন্টে। আর তার পাশাপাশি আমাদের ফেসবুক গ্রুপ স্পেশালি, যেখানে সমস্ত বন্ধুরা তাদের বেড়ানোর অভিজ্ঞতা শেয়ার করে, recording mode travel, সেটাও চেক আউট করতে ভুলো না। একটা খুব ছোট্ট জিনিস কিন্তু খুব কাজের জিনিস মনে হলো তোমাদের দেখিয়ে দেওয়াটা দরকার, কারণ তোমরা অনেকেই পাহাড়ে আসো, হয়তো দারুণ ভিউ পাও, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার নিয়ে অনেক কমপ্লেন থেকে যায়। এখানে কিন্তু অন্য পাহাড়ি ছোট হিল স্টেশন বা ভিলেজের মতো অফবিট গ্রামগুলোয় যেরকম হয়, পাওয়ার সাপ্লাইয়ের সমস্যা আছে, সেটার জন্যই ওরা কিন্তু এই প্রকাণ্ড জেনারেটরের ব্যবস্থা রেখেছেন। পাওয়ার সব সময় যে থাকছে তা নয়, তবে মোটামুটি দিনের একটা মেজর পোর্শনে ওরা কিন্তু ব্যাকআপ দেওয়ার একটা আন্তরিক চেষ্টা অন্তত করছেন। আশা করছি পরবর্তীকালে তোমরা যারা এরকম কোনো প্রপার্টি খুঁজছো ওয়ার্কেশনের জন্য, অর্থাৎ একই সঙ্গে ল্যাপটপ নিয়ে চলে এলে, অফিসের কাজও করলে এবং বেড়ানোও হলো, সেটা বোধহয় সম্ভব এখান থেকে, কারণ এখানে ইন্টারনেট কানেকশন, ব্রডব্যান্ডও কিন্তু আমরা খারাপ পাইনি, ভালোই।
লাঞ্চের পর একটু গ্রাম ঘুরতে বেরোলাম। কালিম্পং শহর থেকে 40 কিলোমিটারের মধ্যে এই অফবিট গ্রামের সবচেয়ে বড় আকর্ষণ 360 ডিগ্রি ভিউ। ঝকঝকে দিনে কাঞ্চনজঙ্ঘার মতোই দূরের তিস্তা, এমনকি করোনেশন ব্রিজও পরিষ্কার দেখা যায়। এখান থেকেই চাইলে তোমরা ঘুরে নিতে পারো লাভা, লোলেগাঁও, চারখোল বা কাফেরগাঁও।
মানে এই ওয়েদারটা দেখে যদি কেউ চ্যালেঞ্জ করে যে না এটা জুনের 8 তারিখ নয়, তাহলে কি তাকে প্রমাণ করা যাবে এটা জুনের 8 তারিখ? রীতিমতো এখন ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু
ঠান্ডা লাগছে। আর জুন মাস বলে কিন্তু এক বিন্দু এক কণা কিচ্ছু নিয়ে আসিনি নর্মাল জামা কাপড় ছাড়া, কিন্তু ঠান্ডা লাগছে।
পাহাড়ে এরকম হয়েই থাকে। চলো আবার যে রাস্তা দিয়ে আমরা এসেছিলাম পদব্রজে, সেটা দিয়েই ফেরা যাক।
Back to pavilion. এখানে এইটাই মানে জায়গায় জায়গায় এক একটা ভিউ পয়েন্টেই এক একটা হোমস্টে, যার মধ্যে এটা অনেকটা উঁচুতে বলে ভিউ যখন পাওয়া যায় পুরো ভ্যালিটা এত সুন্দর এসে মানে দেখা যাচ্ছে, আর আলাদা করে আর ভিউ পয়েন্টে যাওয়ার কিছু নেই।
এটাকে ওরা পানবুর স্থানীয় মানুষরা বুদ্ধ পার্ক বলেন, যেখানে আমাদের প্রপার্টিটা, এটাকেই ওরা বলছেন ইয়াং মাকুম। এই জায়গাটাকে স্থানীয়দের ভাষায় যেটা ওরা বলেন, এক্স্যাক্ট অর্থ বলতে পারবো না, তবে চারপাশটা অসম্ভব পিকচারেস্ক।
পিকচারেস্ক একদম, হ্যাঁ খুব পিকচারেস্ক। আর আমার তো মনে হচ্ছে এখানে বৃষ্টির দিনেও ভালো লাগবে, শীতকালে তো ভালো লাগবেই, খোলা কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। মানে যে কোনো সিজনে একটা একটু অলস ছুটি কাটাতে চাইলে খুব ভালো জায়গা।
পাতি বাংলায় পাহাড়ে ল্যাদ খেতে চাইলে চলে এসো।
হ্যাঁ, আমরা তো তাও এক রাত এক রাত করে থাকছি, বেসিক্যালি আমাদের তো ল্যাদ খেলে চলে না, সারাদিনই রুট করছি। আমি বাকিদের দেখছি তারা বলছেন ওই তো শনি রবিবার এখানেই ঘুমোবো, বাড়ি চলে যাব। ভালো ভাই, ভালো লাইফ।
একটু পায়চারি করে যখন রিসর্টে ফিরলাম তখন বিকেল। ভিউ পয়েন্টে বসেই এক আঙ্কেল আন্টির সঙ্গে গল্প শুরু হলো। দেখতে দেখতে চলে এলো লিকার চা আর মুচমুচে গরম পেঁয়াজি।
জেনারেলি এই ঘটনা পাহাড়ে খুব কমই ঘটে। দেখো ঘড়ি বলছে 6:10 বিকেল, সন্ধে নামতে যাচ্ছে, তবে তার আগে হঠাৎ ভিজিবিলিটিটা এতটাই ভালো হয়েছে যেখানে শেষ বিকেলে মেঘের খেলা ওই দূরে দেখা যাচ্ছে। আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব জুম করা যায়। চারপাশে মেঘ আর তার মধ্যে একটা পাহাড়ের জাস্ট পিনাকলটা, চূড়োটা, সেটা জেগে আছে, আর সেটা এরকম একখানা মেঘের চাদরে পুরো ভ্যালিটাকে মুড়ে দিয়েছে। এই গোটা panbu জায়গাটা সময় সময় এত নিস্তব্ধ, এত শান্ত যে একটা বাইক যদি যায় এই পাহাড়ি রাস্তা দিয়ে, মনে হয় যেন কান ফাটানো আওয়াজ হচ্ছে। আর সত্যি বলতে কি, এই জায়গাগুলোর আলাদা করে কোনো স্পট, কোনো ট্যুরিস্ট প্রপার্টি সেগুলো বোধহয় প্রয়োজনও পড়ে না। নেচার এমনভাবে সাজিয়ে দিয়েছে, এক একটা মরশুমে তার এক এক রকম মায়া। তো যারা পাহাড় ভালোবাসে তারা তো এরকম প্রচুর জায়গা খোঁজ করে বেড়ায়। সেই জন্যই তোমাদের কাছে এরকম প্রচুর না হোক অন্তত দু তিনটে নতুন জায়গা এই সিরিজে নিয়ে আসছি। এভাবেই একটু সাপোর্ট করো, যদি মনে হয় আমাদের কাজ ভালো লাগছে তাহলে তোমাদের এই সাপোর্টটা কিন্তু খুব দরকার। অবভিয়াসলি অনেক চ্যানেলে অনেক ভিডিও বাংলায় বা অন্যান্য ভাষাতেও তোমরা হয়তো পাহাড়ের পাও। আমরা আমাদের মতো করে চেষ্টা করছি, তোমাদের কেমন লাগছে সেই ফিডব্যাকটা আমাদের জন্য খুব জরুরি, সেটা কিন্তু আমাদের জানিও। আমরা কিন্তু তোমাদের কমেন্টগুলোর অপেক্ষায় থাকি। সন্ধে নামতেই অন্য চেহারা নিল গোটা রিসর্ট। মেঘলা থাকায় দূরের পাহাড়ে জোনাকির মতো আলো দেখা যাচ্ছে না আজ। পাশেই জঙ্গল, তাই বর্ষায় এখানে এলে সন্ধ্যের পর প্রচুর পোকামাকড় বেড়ে যায়। ডিনারে সেদিন আমাদের মেনুতে ছিল রুটি, সবজি আর চিকেন কারি। তোমরা চাইলে ভাত ডালও নিতে পারো।
জুনের সকালে পুরোপুরি রোদ্দুর ওঠেনি। ব্রেকফাস্ট চলে এলো, রুটি ঘুগনি। তোমরা চাইলে লুচিও নিতে পারো। সেদিন ব্রেকফাস্টের পরই মঞ্জুশ্রী রিট্রিটকে বিদায় জানালাম আমরা। panbu থেকে আমরা কোথায় গেলাম সেটা জানতে হলে তোমাদের চোখ রাখতে হবে বর্ষায় নর্থ বেঙ্গল রোড ট্রিপের পরের পর্বে।
তার আগে বলো, আজকের পর্বটা কেমন লাগলো? কমেন্ট করতে ভুলো না কিন্তু। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই subscribe করে নিও। ইতিমধ্যেই subscribe করা থাকলে অনেক ধন্যবাদ। এই রিসর্ট নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করো এই নম্বরে। ইনস্টাগ্রাম আর ফেসবুকেও রেকর্ডিং মোডকে লাইক ফলো করতে ভুলো না। ফিরছি খুব তাড়াতাড়ি।